আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাসায় চিকেন ফ্রাই তৈরি করা যায় সেটাই করে দেখাচ্ছি। আমি এখানে মুরগি 1 কেজি ওজনের একটি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার জন্য প্রথমে লাগছে 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, সয়া স্বাদ মতো লবণ। সয়া সসে যেহেতু লবণ থাকে এজন্য লবণের পরিমাণটা কম দিয়েছি। এখানে 1 কাপ ময়দাও নিয়ে নিয়েছি। এগুলো সব একত্রে মেখে আমি আধা ঘন্টা 1 ঘন্টা রেস্টে রেখে দিব। পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দেবেন, যে যেমনটা মরিচ খেতে পছন্দ করেন, কেউ কম কেউ বেশি, যার যার স্বাদ অনুযায়ী শেষে ব্যবহার করবেন। এগুলো দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা কালার চলে আসছে, সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। 2-1 মিনিটের মধ্যেই আমাদের চিকেন ফ্রাইটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখুন চিকেনগুলো আমাদের ভাজা পারফেক্ট হয়ে গেছে। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা প্রত্যেকে বাসায় ট্রাই করে এটা দেখবেন। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।